দর্শক দর্শক এই গাভীটা মাত্র বিক্রি হলো। কয় দাঁতের গাভী ভাইজান? ছয় দাঁতের গাভী। এই যে ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে, দেশি গাভী। আরে শাহিওয়াল বকনা বাচ্চা। কত বিক্রি হলো?
একানব্বই।
একানব্বই হাজার। দর্শক একানব্বই হাজার দিয়ে বেচা কিনা হয়ে গেল চান্দাইকোনা গরুর হাট থেকে। দুধ মোটামুটি চার পাঁচ কেজি আসতে পারে না?
চারটাও নিশ্চিত।
দর্শক চার পাঁচ লিটার আসতে পারে। যে মোটামুটি বাচ্চা ছেড়ে দিছে। একানব্বই হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের প্রচুর পরিমাণে গাভী বাচ্চা আমদানি হয়ে থাকে দর্শক, দেশি, ফ্রিজিয়ান, শাহিওয়াল। আজকে এই হাট থেকে কিছু আপনাদের গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা কেনা হচ্ছে এই গাভী বাচ্চাগুলো, দাম দর জানানোর চেষ্টা করব। এখানে শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, আর দেশি গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে গাভীটা। কেমন দাম চাই জানার চেষ্টা করি।
কি হরেন
সুন্দর একটা গাভী বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত আর তিন দাঁত হচ্ছে বাবু।
তিন দাঁত হয়েছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? দুধ কেমন আসে?
দুধ তিন তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন লিটার।
জি,
দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার।
জি,
বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
বাজার দাম পঁচানব্বই ছিয়ানব্বই দাম হচ্ছে।
পঁচানব্বই ছিয়ানব্বই। আজকের বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো, খারাপ।
মোটামুটি। দর্শক পঁচানব্বই ছিয়ানব্বই দাম দর দিছে। এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, আর গাভীটাও সুন্দর আছে। পঁচানব্বই ছিয়ানব্বই দাম দর পাইছে, হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। একশো একশো ভেঙে এগুলো বেচা কেনা হবে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, ষাঁড় বাচ্চা, ক্রসের বাচ্চা, দাম দর হচ্ছে।
আসসালামু আলাইকুম, কত দাম দিলেন? নব্বই। দর্শক নব্বই হাজার দাম দিছে। এই যে গাভীটা দেশি গাভী, একটু ক্রস আছে। জোয়া গাভীটা জোয়ান আর ষাঁড় বাচ্চা, একশো চাচ্ছে উনি, এক লাখ চাচ্ছে, নব্বই হাজার দাম দিচ্ছে, ষাঁড় বাচ্চা। দর্শক মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়েছে। এই দেখেন একটা দেশি গাভী দেখেন, এই যে দেশি গাভী, আর এই যে বকনা বাচ্চা না, ষাঁড় বাচ্চা। দর্শক এই যে ষাঁড় বাচ্চা দেশি, আর দেশি গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? চার দাঁত। এটা দুধ কেমন আসে? এক দেড় লিটার আসে তো না? দুই লিটার। দাম কেমন চাইলেন? বিরাশি হাজার। কিরকম বাজারে দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর, পঁচাত্তর পার হতে হবে। দর্শক বিরাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিছে, হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে। দেশি গাভী বাচ্চা। দর্শক হাটে প্রচন্ড রোদ, আহ ধুলাবালিও প্রচুর। আসছি অনেকক্ষণ কিন্তু হাটে ভিডিও করি নাই। এদের এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এটাও মোটামুটি দেশির সাথে সিন্ধির একটু ক্রস মনে হচ্ছে,
এটি অরিজিনাল দেশি।
দেশি গাভী। আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, বকনা বাচ্চা শাহিওয়াল। আর এটা গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী ভাবজান?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন আসে?
দুধ তিন কেজি।
তিন লিটার। দর্শক সুন্দর একটা গাভী। কেমন দাম চাচ্ছেন বাজারে?
দাম চাইছে এক লাখ পাঁচ হাজার,
এক লক্ষ পাঁচ হাজার। কিরকম দাম দর দিচ্ছে?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা আশি বিরাশি দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, আশি বিরাশি দাম পাইছে, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে বাজারে। সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক বাজারটা কিনলেন নাকি?
এদের এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, এটা মোটামুটি দেশি গাভী, আর বাচ্চাটা আহ ষাঁড় বাচ্চা, এই যে শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখা দেখি চলতেছে, কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। এই যে ষাঁড় বাচ্চা দর্শক, প্রচন্ড রোদ হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁতের গাভী?
ছয় দাঁত।
ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
দুধ কেমন আসে?
দুধ তিনশো আছে।
তিন লিটার। কেমন দাম চাইলেন বাজারে?
পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই হাজার চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
আশি উনআশি পঁচাশি একাশি।
আশি উনআশি। দর্শক আশি একাশি দাম পাইছে। আহ দেশি গাভী আর শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, আশি একাশি দাম দর পাইছে। সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে। এটা এখানে দেখেন এগুলা মোটামুটি সুন্দর গাভী, মোটামুটি এই গাভীটাও মোটামুটি সুন্দর আছে, বেশ বেশ বড় একটা গাভী, শাহিওয়াল গাভী। আর এই যে বাচ্চাটা, আসসালামু আলাইকুম, এটা কি বাচ্চা?
ষাঁড়।
ষাঁড় বাচ্চা। দর্শক আহ বাচ্চাটাও মোটামুটি সুন্দর আছে, গাভীটা বেশ বড় সড়ো একটা গাভী,
গাভি ওই গাভিটা তুলে দেন, গাভিটার দুধ হয়।
শাহিওয়াল গাভী, বেশ বড় একটা গাভী। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি?
ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে দর্শক। দুধ কেমন আসে?
দুধ চারশো।
চার লিটার। দাম কেমন চাইলেন?
দাম সাথে তিরিশ হাজার।
তিরিশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
বাজারে পনেরো বারো দিতেছে।
পনেরো বারো। দর্শক আহ বারো পনেরো দাম দর হয়েছে। এই যে শাহিওয়াল গাভী, মোটামুটি হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে, দুই চার হাজার গেলে। সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, দেশি গাভী।
দেশি দেশি।
দর্শক এখানে একটা দেশি গাভী দেখতেছি। এই বাচ্চাটা কোনটা? এটা নাকি? এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে গাভী থেকে? চার লিটার। দাম কেমন চাইলেন? এক লাখ। কি রকম দাম দিচ্ছে বাজারে? সত্তর পঁচাত্তর। দর্শক এক লক্ষ চাওয়া হচ্ছে বাজারে। এই যে চার লিটার দুধ, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা।
তো আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে ভাইয়ের কাছেও একটা এই যে ষাঁড় বাচ্চা দেখতেছি, আর এটা গাভী, দেশি গাভী আর ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
যারা
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ সাত দুই আড়াইতে সেখানে নাই,
দাম কেমন চাইলেন?
দাম চাই একশো পাঁচ।
একশো পাঁচ। ঈদের পরে বাজারটা কেমন মনে হচ্ছে?
এরপরে বাজার খুব কম,
বাজার কম না? কি কেমন দাম দেয় বাজারে?
হ্যাঁ নব্বই বিরাশি পঁচাশি।
দর্শক আশি পঁচাশি দাম দিচ্ছে, নব্বই হাজার পর্যন্ত দাম পাইছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের কাছে এটা এটা কত হলো?
একেবারে তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার দিয়ে নিয়ে গেল। দর্শক দুধের গাভী না? দুধের গাভী তিয়াত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক দোকানদার উঠে গেছে। ভাইজান, ভাইজান কয় দাঁত? দুধ কেমন আসে? চার লিটার। কেমন দাম চাইলেন? পনেরো হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে? পঁচানব্বই হাজার। দর্শক সুন্দর একটা ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, শাহিওয়াল বাচ্চা, চার দাঁতের গাভী, আহ নব্বই হাজার, নব্বই হাজারের আশেপাশে দাম দর হচ্ছে। দর্শক প্রচন্ড রোদ হাটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।